এই দেখো বন্ধুরা, আমার আব্বু এখন চারা দিচ্ছে। কিসের চারা বলো তো বন্ধুরা? গেস করো, গেস করো, এগুলো কিসের চারা? এখন কিসের চারা দিতে পারে? ভাবো ভাবো ভাবো। চলো আমি বলেই দিচ্ছি, এগুলো হচ্ছে কবি গাছের চারা। কি কবি তোমাদেরকে পরে বলছি। তো দেখো আমার আব্বু এখন চারাগুলো মেপে মেপে, একটা মাপ করা থাকে, ওই মাপ হিসাবে চারাগুলো হিসাব করে না চারাগুলো দিচ্ছে। কারণ চারাগুলো যদি মাপগুলো ঠিক না হয়, যখন গাছগুলো বড় হবে তখন নষ্ট হয়ে যাবে, ফলগুলো ঠিকঠাক হবে মানে সবজিগুলো ঠিকঠাক হবে না। গাছের সবজিগুলো ঠিক ডিস্টেন্সে যদি না দেওয়া হয় তাহলে সাইজগুলো ঠিক হবে না। তো আমার আব্বু দিচ্ছে এখন। তো আমি আব্বুর কাছে দাঁড়িয়ে কথা বলছিলাম। আব্বু বলছে এত দেরি হলো কেন, তোমার সকাল সকাল আসার কথা ছিল। আমি বললাম যে শীতের সময় তো একটু আসতে দেরি হয়ে গেল। তো আব্বু এখন ওইগুলো ঠিক করছে। আব্বু বলছে যা ওই পাশের জমি থেকে ঘুরে আয়। মা বললো চ ওই দিকটা থেকে দেখে আসি। তো আমি এবার আস্তে আস্তে ওই পাশে, আমাদের পাশে জমি আছে, ওই জমিতে যাচ্ছি। এখানে চারা দেওয়া হয়নি এখনও, আনকমপ্লিট আছে, কিন্তু আমাদের পাশের জমিটাতে পুরো চারা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চারাগুলো কি করে দেয় জানো? প্রথমে দানাগুলো নিয়ে আসে, নিয়ে একটা জায়গাতে প্রথমে চারাগুলো তৈরি করতে দেয়। চারাগুলো সেটাও তোমার দেখাবো যে আমাদের জমির কোথায় চারাগুলো দেওয়া। দেখো এই জমিটাতে আমাদের চারাগুলো দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে, মানে এই জমিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখানে কি কি আছে জানো? ফুলকপি আছে, বাঁধাকপি আছে, ওলকপি আছে, সব এগুলো হবে কিছুদিনের মধ্যে হবে, তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, দেখতে থাকবে কিন্তু। তো এগুলো ফুলকপি ওলকপি সব কিছু দেওয়া আছে। তো চলো তোমাদেরকে নিয়ে যাচ্ছি। এইটা আমার বাবার জমি। তো আমার আব্বু সব কিছু দিয়েছে এখানে। তো দেখো কত সুন্দর করে এগুলো পুরোটা আমার আব্বু হাতে করেছে, মানে কোদাল দিয়ে কুপিয়ে তারপরে হচ্ছে কি যে ওই জায়গাটা ঠিক করে যেমনভাবে করতে হয় দিয়েছে। তো প্রথমে আব্বু কি করেছে, দানাগুলো নিয়ে এসে না ওই যে আলাদাভাবে একটা জায়গায় চারাগুলো পুরো দিয়েছে, দানাগুলো দিয়ে দিয়েছে। তো দেওয়ার পরে ওই চারাগুলো হবে, ওই চারাগুলো তুলে তুলে প্রত্যেকটা জমিতে হিসাব করে করে ডিস্টেন্স মেনটেন করে বসিয়েছে। তো আমি তোমাদের ওই যেখানটায় চারাগুলো দিয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে ফুলকপির চারা, এইটুখানি ফুলকপির চারা, তার আগে ছিল বাঁধাকপির চারা, আর এটা হচ্ছে ওলকপির চারা। তিন রকমের চারা এখানে আছে, বুঝেছো? বুঝতে পারছো? ওই প্রথমের দিকটা ফুলকপি, মাঝখানে হচ্ছে বাঁধাকপি, তারপর হচ্ছে ওলকপি, তিন রকম কপি চারা দিয়েছে। তো দেখো এই দেখো আমাদের জমির পাশে এই যে পুকুরটা আছে, এই পুকুরটাতে পুরো কলমি শাক। এই দেখো আমার মাও আমার সঙ্গে রয়েছে। তো দেখো এই দেখো আমাদের এই পুকুরটাতে না কলমি শাক গাছ পুরো ভর্তি, প্রচুর কলমি শাক হয়ে থাকে। দেখো এখান থেকে আগে যেমন এখন আমার বিয়ে হয়নি, মা এখান থেকে কলমি শাক নিয়ে যেত, প্রচুর কলমি শাক হয়ে থাকে। তো এখানটায় আসতেও ভয় লাগতো, পুকুরটা খুব ডিপ, দেখতে ছোট কিন্তু ডিপ। এই যে কালো জাম গাছটা দেখছো না, এই কালো জাম গাছে প্রচুর কালো জাম হতো। এখন দেখো গাছটা পুরো শুয়ে পড়েছে, প্রচুর কালো জাম হতো। তখন গাছটা শুয়ে পড়েনি অত, তখন আব্বু কালো জাম নিয়ে যেত এখান থেকে। এই যে কলা গাছগুলো, এই কলা গাছের এই বছরই আমরা কলা খেয়েছি, তো খুব ভালো, খুব মিষ্টি কলা হয়, দানা হয় না একদম কলাতেই। দেখো পুরো এই জমিতে দেখো এই কবি গাছগুলো, এই জমিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এই ধার দিয়ে যাচ্ছি দেখো। এবার দেখো কত সুন্দর লাগছে দেখো আমাদের এখানকার, মানে কত সুন্দর।